দুর্নীতি মানে কি, যা আসছে পঁচিশ ভাগ কাজ হয়েছে, পঁচাত্তর ভাগ মেরে খাইয়া ফেলেছে। এটা প্রতিবাদ করতে গেলে নেতায় ভরে যায়, এখানে যেটা নেতায় ভরে যায় সব।
ইনি একজন সাধারণ গ্রামবাসী, নাম অসিত হালদার। তিনি নিজেও বুঝতে পারছেন কি ধরনের দুর্নীতি হয়েছে এই কেশিয়া খাড়ির ওপর সেতু, কালভার্ট বা ব্রিজ যাই বলুন না কেন সেটি তৈরি করতে। তবে এখানেই শেষ নয়, সেতু সংযোগকারী রাস্তাতেও দেখা গেছে ফাটল, ফলে বসে গেছে রাস্তার একটা বড় অংশ। প্রবীণ এই মানুষটি জানাচ্ছেন কিভাবে তৈরি হয়েছে এই কেশারি খাঁড়ির সেতু এবং সংলগ্ন রাস্তা।
ওটা সাপোর্ট করে রাখছে। যখন এখানে মাটি দিয়ে যখন রোলার আসলো, রোলার যখন ইয়া করতেছে, তখন ওরা পার্টি থেকে এসে বললো, এই এখানে এত ইয়া করছো, ডাবাচ্ছ কেন, হালকা করে রাখো, হালকা করে রাখো, আমাদের কাজ করে বাড়ায় যায়, তারপরে যা পারে তাই হবে। এই তো পরিস্থিতি। ওই পারে ওই পারের জন্য প্রতিবাদ করা হলো, বলে কি আমাদের শিডিউলে যা আছে তাই হবে, এখানে কারো কোনো বক্তৃতা আমরা শুনবো না। তারপরে বলা হলো যেখানে বোর্ডটা কোথায়, বলে বোর্ড, বোর্ড কেন, কিসের বোর্ড, বোর্ড টোর্ড লাগবে না, এখানে কাজ করে যাচ্ছি। যখন এটা পাইলিং করে এই যে খুঁটিগুলো গাড়ে, তখন অবজেকশন করা হয়েছিল, এগুলো পচা খুঁটি কাঠের পচে গেছে, তাকে আলকাতরা লাগায় ওই যে খুঁটিগুলো পুঁতে দিয়েছে, এই যে মাটি দিয়ে দিয়েছে।
অর্থাৎ মাটি পাইলিং ঠিকঠাক হয়নি, পচা শাল কাঠের খুঁটি আলকাতরা লাগিয়ে পোঁতা হয়েছে, প্রয়োজনীয় লোহা স্ট্রাকচার না করেই ঢালাই করে দেওয়া হয়েছে সেতু। প্রতিবাদ করতে গেলে হুমকি জুটেছে। এমনকি সরকারি নিয়ম মেনে কাজের কোনো বোর্ডও লাগানো হয়নি কোনো প্রান্তে, যেখান থেকে গ্রামের মানুষ জানতে পারবেন কোন ঠিকাদার কি প্রকল্পে কতটা অংশের জন্য কাজ করছেন, কত টাকা খরচ করে এই প্রকল্পের কাজ করা হচ্ছে। অর্থাৎ সরকারি ইঞ্জিনিয়ার প্লাস ঠিকাদার প্লাস শাসক তৃণমূল কংগ্রেসের নেতা, এই তিনের অশুভ যোগে চলছে উন্নয়নের নামে লুঠের যজ্ঞ। গ্রামের মানুষ প্রতিবাদ করলে ঘর থেকে ডেকে এনে হেনস্থাও করা হয়। এটাই অভিজ্ঞতা balurghat ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গঙ্গাসাগরে। মাত্র তিন মাসের মধ্যে বসে গেছে রাস্তা, ভেঙে পড়ার মুখে নতুন সেতু।
আপনাদের এখানে এখানে কি হয়েছে?
সমস্যাটা হচ্ছে এই রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু এরা বেশি দিন হয়নি, কিন্তু এই মাস তিনেক হলো কিন্তু করা, বুঝতে পারলে? এই নিয়ে আর অতি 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 নির্মাণের কাজ হয়েছে। কাজটা মানে যদি প্রতিবাদ করে যায় উল্টে ধাওয়া করে, আরও ভয়ে কেউ আর প্রতিবাদ করতে চায় না।
কে কি বলে প্রতিবাদ করলে?
এই তৃণমূলের লোকগুলো, এরা নেতা ফেতা শঙ্কর সাঁতরা যারা, তারাই সব এরকম করে। একটা ছেলে প্রতিবাদ করে তার বাড়িতে ডেকে নিয়ে এসেছিলো মারার জন্য, বুঝতে পারলা? যার জন্য ভয়ে কেউ সব প্রতিবাদ করতে চায় না কেউ।
প্রতিবাদে রবিবার balurghat ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গঙ্গাসাগর থেকে রাধানগর যাওয়ার রাস্তায় কেশিয়া খাঁড়ির ওপর বিক্ষোভ দেখায় বিজেপি।
মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়।
চোর মমতার বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
দাবি অবিলম্বে অপরাধীদের চিহ্নিত করে শাস্তি বাবদ তাদের পকেটের টাকা দিয়ে রাস্তা ঢালাই করাতে হবে।
সদ্য নির্মিত যে ব্রিজটা হয়েছে রাধানগর, রাধানগরের ব্রিজ এবং জলঘর পঞ্চায়েত balurghat ব্লক, সেই ব্রিজটা এখনই যা পরিস্থিতি তাতে এক বছরও যাবে না, ব্রিজটা ভেঙে পড়বে। কারণ এখান থেকে প্রচুর পরিমাণে cut money খেয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। ইমিডিয়েটলি ওকে গদি থেকে ক্ষমতাচ্যুত করা উচিত।
কিন্তু যে মুখ্যমন্ত্রীকে বিজেপি মহিলা নেত্রী দায়ী করলেন দুর্নীতির জন্য, মাত্র দিন পাঁচেক আগেই উত্তরবঙ্গ সফরে এসে সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে গেছেন, আত্রেয়ী নদীর ওপর অল্প উচ্চতার কংক্রিটের ড্যাম এক বছরের মধ্যে ভেঙে যাওয়ার পিছনের কারণ। তিনি বলেছেন তার বা তার সরকারের কোনো দোষ নেই, সব দোষ প্রতিবেশী রাষ্ট্রের। বিশ্বাস না হলে শুনুন,
দক্ষিণ দিনাজপুরে আত্রেয়ী নদীর যে বাঁধটা ভেঙেছে, আপনাদের বুঝতে হবে আমাদের কাজটা প্রবলেম হয়েছে। তার কারণ ওখানে একটা অনেক মানে চার পাঁচ বছর আগে আমাদের একটা বর্ডার কান্ট্রি, আমি নাম বলছি না, দুটো কান্ট্রি মিলে একটা ড্যাম তৈরি করে। সেটা আমরা বারবার ভারত সরকারকে জানিয়েছি। ফলে আত্রেয়ী নদীর জল ওখানকার সাধারণ মানুষ পায় না, বালুরঘাটের মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ। ফলে আমরা যেটুকু কাজ করতে যাচ্ছি খুব লিমিটেড।
নিন বুঝুন, এই লিমিটেড কাজ করেই এক বছরের মধ্যে আত্রেয়ী স্বল্প উচ্চতার বাঁধ ভেঙে সাফ। আর লিমিটেড কাজেই কেশিয়া খাড়ির ওপর সেতু সংলগ্ন রাস্তা, যেটা পশ্চিম গঙ্গাসাগর থেকে রাধানগর পর্যন্ত যাবে, তিন মাসের মধ্যে ভেঙে যায়। কিন্তু যে কথা রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে রাজ্যের শাসক দল trinamool congress নেতারা বলছেন না, এই সব নির্মাণেই বিপুল পরিমাণে cut money তুলেছেন তৃণমূলের পঞ্চায়েত থেকে জেলার নেতারা, তাদের সহযোগী অফিসার, ইঞ্জিনিয়ার আর ঠিকাদাররা। একটা কোটি টাকার প্রকল্পে নেতা, অফিসার, ঠিকাদার সবাই যদি বিশ শতাংশ করে cut money খায়, তাহলে কাজ হয় কত টাকার? প্রথম কথা। এবং দ্বিতীয় কথা, ওই না হওয়া খারাপ কাজের জন্য ফের সরকারি বরাদ্দ, ফের নির্মাণ, ফের cut money, তাহলে ওই নির্দিষ্ট কাজ কবে ঠিকঠাকভাবে শেষ হবে? বিজেপি জেলা সভাপতির দাবি, সরকার বদল না হলে এই ব্যাপক দুর্নীতি ঠেকানো যাবে না, কষা যাবে না এই পাটিগণিতের অঙ্ক।
নির্মাণটাই হয়েছে অবৈধ অন্যায়ভাবে হয়েছে, কোনো বোর্ড নেই, কোনো টাকার উল্লেখ নেই, পুরোটাই অন্ধকারে, পুরোটাই অন্ধকারে। আর দেখেন এখনো কোনো রকমভাবে এখানে সেইভাবে গার্ড ইয়ে করা নাই, গার্ডওয়াল টাইপের কিছু করা নাই। তারপরে যেটা নির্মাণ হয়েছে পুরোটাই অবৈধভাবে নির্মাণ। দেখুন পিলারের সাইড দিয়ে পুরোটাই ভেঙে গেছে, শুধু রাস্তা নয়, এই ব্রিজটাই কালভার্টটাই পুরোটাই ড্যামেজ। এটার কয়েক কোটি টাকা খরচা হয়েছে আশা করি। এটার পুরো পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এবং অপরাধীদের ইঞ্জিনিয়ার সহ যারা টেন্ডার নিয়েছে, তৃণমূলের যারা যুক্ত আছে তাদেরকে পুরো সাজার ব্যবস্থা করা উচিত। নাহলে ভারতীয় জনতা পার্টি কিন্তু ছাড়বে না। এই চোর তৃণমূল এদেরকে কিন্তু ছাড়ছে না, ছাড়বে না।
তিন দিনের বর্ষায় তিন মাস আগে বানানো রাস্তায় ফাটল, ফাটল ধরেছে কেশারি খাড়ির ওপর ব্রিজেও। আর কদিন ভারী বর্ষা হলে এই রাস্তা ফিরে যাবে আগের অবস্থানে। এখনই তলায় পাতা প্লাস্টিক বেরিয়ে এসেছে। একদিন দুদিন আরও বৃষ্টি হলে সেতু সহ সংযোগকারী রাস্তাটাও তার কঙ্কাল দেখিয়ে দেবে, উন্নয়নের কঙ্কাল। Madhyom bureau report.